আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে স্বাগতম জানাচ্ছি আল-কলম মডেল মাদ্রাসার ঝিনাইদহ শাখায়।
আল-কলম মডেল মাদ্রাসাতে শুধু আরবি, বাংলা, অঙ্ক, ইংরেজি না, তার পাশাপাশি আরবির পাশাপাশি আমাদের এখানে ইংরেজি, বাংলা, গণিত সহ সকল বিষয় পারদর্শী করে তোলা হচ্ছে।
শিক্ষার্থীদেরকে দিন শেখানোর জন্য আমরা দিন শেখার জন্য আমাদের মাদ্রাসার এসো দিন শিখি বই থেকে বাচ্চাদেরকে আল্লাহ রসুলের হাদিস এবং মাসনুন দোয়া এবং ফিক সংক্রান্ত যে প্রশ্নগুলো আছে, যেগুলো বাচ্চাদের ছোটকাল থেকেই আকিদা এবং ফিকের বিষয়ে জানা প্রয়োজন, আমরা সেই বিষয়গুলো বাচ্চাদেরকে এখন থেকে শেখানোর চেষ্টা করছি।
দেশপ্রেমিক সুশিক্ষিত দিনী আলেম ইসলামিক স্কলার গঠনের লক্ষ্যে অতি অল্প সময়ে ব্যাপক পরিসরে প্রতিষ্ঠিত হয়েছে আমাদের আল-কলম মডেল মাদ্রাসা।
এদেরকে হাতের লেখা এবং নিয়মিত হোমওয়ার্ক আমরা আদায় করে রাখি।
অতিরিক্ত ক্লাস রেখেছি কোরআন সহিশুদ্ধভাবে কোরআন শিক্ষার জন্য, যে ক্লাসের মাধ্যমে যারা দুর্বল আছে তাদেরকে সহিশুদ্ধভাবে কোরআন শেখানোর লক্ষ্যে।
বিজ্ঞান শিক্ষার বিষয়ে পরিকল্পনা হাতে নিয়েছি এবং পরবর্তী সময়গুলোতে আমরা কম্পিউটারের উপর শিক্ষার্থীদেরকে দক্ষ করে গড়ে তোলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা নিয়মিত ক্লাস টেস্ট এবং মাসিক মডেল টেস্ট নিশ্চিত করি।
আলহামদুলিল্লাহ, আল-কলম মডেল মাদ্রাসা এখানে স্টুডেন্টদের পড়ালেখার পাশাপাশি গার্ডিয়ানদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা।
অভিভাবকরাও এখানে পড়াশোনা করে, তাদের পড়ার সুযোগ আছে। কোরআন হাদিস থেকে বিভিন্ন বই থেকে তারা পড়াশোনা করে এখানে।
শিক্ষা ব্যবস্থা এতটা উন্নত করে আমরা গড়ে তুলেছি যে আমাদের ছাত্ররা ভবিষ্যতে মদিনা বিশ্ববিদ্যালয়, আল আজহার এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে যারা শিক্ষা গ্রহণ করতে পারে সেই উপযোগী করে আমরা আমাদের ছাত্রদেরকে গড়ে তুলতেছি।
মজার মাধ্যমে বাচ্চাদেরকে পাঠদান করানো হয়। প্লে থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত সহজভাবে এবং সাবলীলভাবে গণিত শিক্ষাদান।
আল-কলম মডেল মাদ্রাসায় রয়েছে এক ঝাঁক দক্ষ এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে অধিকাংশ শিক্ষক বিশ্ববিদ্যালয় ব্যাকগ্রাউন্ড, বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করেছেন এবং যারা ছোট বাচ্চাদের ক্লাস নেন তাদের নুরানি প্রশিক্ষণ রয়েছে। ছোট বাচ্চাদের হাতের লেখা সুন্দর করা সহ ক্লাসের যাবতীয় বিষয়গুলো কিন্তু সুন্দরভাবে গড়ে তোলা হচ্ছে। আপনার সন্তানকে আল-কলম মডেল মাদ্রাসায় ভর্তি করতে চান, তারা দ্রুত সময়ের মধ্যে ভর্তি নিশ্চিত করবেন। খুবই সীমিত, দ্রুত আপনার সন্তানকে ভর্তি নিশ্চিত করতে পারেন আমাদের আল-কলম মডেল মাদ্রাসায়। আমাদের আরো বেশ কয়েকটি শাখা রয়েছে, আল-কলম মডেল মাদ্রাসা হরিণাকুণ্ডু শাখা, আল-কলম মডেল মাদ্রাসা কালীগঞ্জ শাখা এবং আল-কলম হিফজ বালক শাখা, আল-কলম হিফজ বালিকা শাখা।